হাওড়ায় মর্মান্তিক ঘটনা। তিন মাসের নাতিকে পুকুরে ফেলে খুনের অভিযোগ ঠাকুমার বিরুদ্ধে। ধৃত অভিযুক্ত। নিজের রক্তই কেড়ে নিল একরত্তি শিশুর প্রাণ। তিন মাসের নাতিকে পুকুরের জলে ডুবিয়ে মারার অভিযোগ উঠল খোদ ঠাকুমার বিরুদ্ধে। হাড়হিম করায় ঘটনাটি ঘটেছে হাওড়া সলব দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগপাড়ায়। পুলিশ অভিযুক্ত ঠাকুমাকে গ্রেফতার করেছে। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত শিশুটির নাম অর্ণব ব্যানার্জি, বয়স তিন মাস। তার বাবার নাম অভিজিৎ ব্যানার্জি। প্রতিদিনের মতো শিশুটি তার ঠাকুমা সারথী ব্যানার্জির কাছেই শুয়েছিল। মঙ্গলবার সকালে হঠাৎই সারথী দেবী চিৎকার করে বলতে থাকেন যে বাচ্চা চুরি হয়ে গেছে। তার চিৎকারে পাড়া প্রতিবেশীরা ছুটে আসেন এবং খোঁজাখুঁজি শুরু করেন। অনেক খোঁজার পর বাড়ির পাশের একটি পুকুর থেকে ভাসমান অবস্থায় শিশুটির দেহ উদ্ধার করেন স্থানীয়রা। তড়িঘড়ি তাকে ডোমজুড় হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পারিপার্শ্বিক তথ্যের ভিত্তিতে সন্দেহ হওয়ায় পুলিশ মৃত শিশুর ঠাকুমা সারথী দেবীকে আটক করে। পুলিশের জেরার মুখে শেষমেশ ভেঙে পড়েন তিনি এবং নিজের নাতিকে পুকুরের জলে ফেলে দেওয়ার কথা স্বীকার করেন। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সারথী ব্যানার্জিকে গ্রেফতার করা হয়েছে। পুকুর থেকে শিশুটির দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। নিজের নাতিকে কেন তিনি খুন করলেন তা খতিয়ে দেখা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ধৃতের বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পরিবারের এক প্রবীণ সদস্যের হাতে এমন নৃশংসভাবে একরত্তি শিশুর মৃত্যুতে বাকরুদ্ধ স্থানীয় বাসিন্দারা। এলাকায় শোকের আবহ বিরাজ করছে।
আছে বাচ্চাটা তো না, এবার আমরা জানি কি জলে পড়েছে। আমি আর এই দিদি পিছন ভাই দুজনে, আর বাঙালির মা এইখানটায় দাঁড়িয়ে আছে, পায়খানা যায় বলে, ও আবার দেখতে পেয়ে, ও আবার দেখতে পেয়ে, আর বাচ্চাটা ওইখানটায় ভাসছে। আমি বলি করে পুতুল ভাসছে, দিদি জিজ্ঞাসা কর, ওরও জিজ্ঞাসা কর পুতুল ভাসছে। আমি তখন দুম করে পড়ে গেছি, পড়ে গিয়ে তাও গিয়ে বাচ্চার পাটা যেই ধরি চাইলি পুতুলের পা ধরেছি, তারপর দেখছি বাচ্চা, ও বাবা বাচ্চা গো বাচ্চা গো। তখন আমি বুকে করে ছুটেছি, পাই পাই করে জিজ্ঞাসা করো। আর শুধু নাকি তিন দিন ভর এই দিদি দেখেছে, শুধু পুকুরটা দেখছে, কালকে আবার এত বড়টা দেখেছে।
আক্রোশ ছিল, আমরা বুঝতে পারি না এত বাচ্চাকে যে ওই মানুষ ওইভাবে মেরে ফেলবে, আমরা ভাবতে পারিনি।
কি হয় বাচ্চা, কি হয়?
একদম নিজের ঠাকুমা জলে ফেলে দিয়ে, জলে ফেলে দিয়ে ঘুমন্ত ছেলে ঘুমাচ্ছে সেই অবস্থায় ছেলে জলে ফেলে দিয়েছে।
কিভাবে মারলো?
চার সাড়ে চারটে পনেরো থেকে চার সাড়ে চারটের মধ্যে ঘটনাটা হয়েছে।
মানে বাচ্চাটা পারলি কখন?
আমরা পাচ্ছি না। সাড়ে চারটে ও এসে দেখি আমার ও চারটে দশেও পায়খানায় গেছে, বলে দিয়ে গেছে মা আমি পায়খানায় যাচ্ছি, তুমি কিছু ঘুমোচ্ছে দেখো। সাড়ে চারটের সময় পায়খানা থেকে এসে দেখছে ছেলে নেই। ও তিলিক আমাকে মাকে ডেকেছে আগে, আমার ছেলে কোথায় গেল, সঙ্গে সঙ্গে আমার কাছে এসছে, কার দিদি বৌদি তাড়াতাড়ি ওঠো, আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না।
বাচ্চার বয়স কত?
তিন মাস, তিন মাস এই পাঁচ দিন পুকুর থেকে, পুকুর থেকে।
পেলেন কোথা থেকে? পুকুর থেকে। উনি উদ্ধার করলো না আপনারা কেউ দেখে?
না, আমাদের পাড়ার একজন পঙ্কজ মা সরস্বতী তাঁতি বলে একজন, ও আমি আগে ওকেই দেখেছি, আগে ওকে।
ওনার কি মাথায় কোনো প্রবলেম আছে না এমনি স্বাভাবিক স্বাভাবিক
কিচ্ছু প্রবলেম না, ডাইনি বুড়ি, ডাইনি বুড়ি ও ইচ্ছা করে এর উপর রাগ করে ইচ্ছা করে তেজ দেখিয়ে মেরেছে, ও ইচ্ছা করে মেরেছে।
কি চাইছেন আপনারা?
আহ, আমরা চাইছি ওর শাস্তি, আর নয় আমাদের কাছে ফেলে দিন, আমরা ওকে মারবো, আর তা না হলে ওর একেবারে ফাঁসি হোক, যাবজ্জীবন চাই না, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, ফাঁসি না করতে আমাদের এই চত্বরে কোথাও হয় না, এই চত্বরে কোনোদিন না বাচ্চাকে কেউ কোনোদিন মেরেছে, জোরে মেরেছে এরকম কোনোদিন ঘটনা।
এরম ঘটনা এরম ধরনের এই ধরনের ঘটনা কি এর আগে হয়েছে?
আর আমরা হাতে তুলে রাখতাম বাচ্চাকে, ছেলে ছেলে সন্তান আমরা চোখের মধ্যে।
সন্তান নাকি ছেলে? ছেলে?
একটা মৃতদেহ পাওয়া গেছে পুকুরের মধ্যে। এখানে বাবা মা থাকতো আর বাচ্চাটার ঠাকুমা, মানে ছেলেটার মা থাকতো। ছেলেটার নাম হচ্ছে অভিজিৎ ব্যানার্জি, ওর বাচ্চাটা হচ্ছে আহ, কি যেন, আহ,
বাচ্চাদের বাচ্চাদের
হ্যাঁ বাচ্চা তিন বছরের বাচ্চা আছে, আহ, তিন মাসে তিন মাসের বাচ্চা, অর্ণব ব্যানার্জি নাম।
তিন মাসে তিন মাস।
মৃতদেহ পাওয়া গেছে, আমরা এখন দেখছি আহ, আইনের যা আছে আমাদের ইনভেস্টিগেশনে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
বাড়ি থেকে পাওয়া গেছিল?
না, বাচ্চাটা পুকুরে পাওয়া গেছে।
ঘটনা সাড়ে চারটে চারটে সাড়ে চারটের সময় পাড়ার লোকেরা চিৎকার করছে, আমাদেরকে ডাকা হলো, আমরা এসেছি, বলছে বাচ্চা চুরি হয়ে গেছে। বাচ্চা ওর ঠাকুমার পাশে শুয়েছিল। আর আমাদের পাড়াতে আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যে বাচ্চা চুরি হয়ে যাওয়া। আমাদের আমাদের ক্লাবের সব ছেলেরা, বারো সব ছেলেরা বেরিয়ে সব পুরো পাড়া ডাঁসি ডোমজুড় সব স্টেশন টেশন করা হয়েছে, চারিদিকে খোঁজা হয়েছে, কোথাও খবর হয়নি। হঠাৎ পাড়ার মহিলারা বলছে যে বাচ্চাকে পাওয়া গেছে পুকুরেতে, নাকি ওনার ঠাকুমা স্বীকার করেছে যে আমি বা- পুকুরে ফেলেছি। মরে যাবে এটা আমি ভাবতে পারিনি যে মরে যাবে।
সে এখন কোথায়?
সে এখন লকআপে রয়েছে ডোমজুড় থানায়।
বাচ্চাটা
বাচ্চাটা ডোমজুড় থানাতে রয়েছে, মার্কেটে রাখা হয়েছে।
মারা গেছে?
বাচ্চাকে আমরা প্রথমে নিয়ে গেছিলাম বেনুবনেতে, বেনুবনে ওখানে ডাক্তার বলে দিয়েছে মারা গেছে। ওখান দিয়ে নিয়ে আমার ফের ডোমজুড় হসপিটাল দিয়ে গেলাম, ডোমজুড় হসপিটালে বলে দিয়েছে মারা গেছে। পুলিশ এসেছে, পুলিশ এসে বাচ্চাটাকে নিয়ে ডোমজুড় থানাতে রেখে মর্গেতে।
আপনার নাম?
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.